তো বন্ধুরা, এই যে দেখুন বাংলাদেশ লালমনিরহাট বিমান বন্দর, কত সুন্দর একটা পরিবেশ। এই যে এটা হচ্ছে বাংলাদেশ লালমনিরহাট বিমানবন্দর। এই যে বিমানগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে আছে বন্ধুরা, আর কত ফুল, একদম একটা সুন্দর পরিবেশ। এই যে অনেক সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, চারিদিকটা দেখাই আপনাদের। অনেক সুন্দর কিন্তু একটা পরিবেশ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বিমানবন্দর হচ্ছে এই লালমনিরহাট বিমানবন্দর, যেখানে কয়েকটা প্রশিক্ষণরত বিমান রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেই বিমান বাহিনীর অফিস, বাংলাদেশ বিমান বা এয়ারলাইন্স। আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তা কমেন্টের মাধ্যমে জানাবেন। বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর লালমনিরহাট সদর বিমানবন্দর। আপনাদের অনেক ধন্যবাদ। এই যে এখানে বিমানগুলো, পিছন দিকটা আর কি বিমানের, কয়েকটা বিমান সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, মাঝেরটা সাদা আর দুই দিকে দুইটা লাল বিমান। এই যে পুরো এলাকাটা, এই যে এদিকে কিন্তু বিস্তৃত এলাকা জুড়ে বিমান বন্দরের এগুলো জমি, অনেক অনেক দূর পর্যন্ত। এই যে গুয়ার সারি দেখা যাচ্ছে, এগুলো সব বিমানবন্দরের জমি। এই যে একদম কাছ থেকে। এই যে গাইস, এখান থেকে শুরু বিমানবন্দর। এই যে এটা এলাকাটা পুরোটায় লাল ফ্ল্যাগ দেওয়া হয়েছে। তো ওয়াচ টাওয়ার।
হ্যাঁ?
তো বিমানবন্দরের গিয়ে রানওয়ে।
হ্যাঁ।
নীলফামারী।
ও, নীলফামারী।
হ্যাঁ।
কত দূর ফ্ল্যাগ দিছে রে?
এগুলো কি জন্য দিছে ফ্ল্যাগগুলো?
সেনাবাহিনী ক্যান্টনমেন্ট।
ও, এখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টও তৈরি করবে?
হ্যাঁ। এই পাবলিকে আবাদ করছিল এলা।
হ্যাঁ, এখন।